আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার কাছে পনেরো লক্ষ টাকা আছে, আমি এখন কি করব? চিন্তা করছি শেয়ার বাজারে বিনিয়োগ করব, নাকি ফ্ল্যাট কিনবো, নাকি ফরেক্স করব, নাকি বিটকয়েন কিনবো, নাকি জমি কিনবো। আমার বয়স বিশ থেকে বত্রিশ বছর, তাহলে আমি কি করতে পারি? আমার বয়স চল্লিশ থেকে পঞ্চাশের উপরে, তাহলে আমি কি করতে পারি? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, এখানে প্রশ্ন কিন্তু তিনটা। আপনার ক্যাশ আছে পনেরো লক্ষ টাকা, আপনার বয়স বিশ থেকে বত্রিশ বছর, অথবা আপনার বয়স চল্লিশ থেকে পঞ্চাশের উপরে, তাহলে আপনি কি করবেন? দেখেন, উনি প্রথমে বলছেন শেয়ার মার্কেট, ফ্ল্যাট ক্রয় বিক্রয়, ফরেক্স ইনভেস্ট, বিটকয়েনে ইনভেস্ট। দেখেন, এগুলো দেখা যায় যে আসলে অনেকে কোটিপতি হচ্ছেন বা লাখপতি হচ্ছেন, বেশিরভাগের সংখ্যায় কিন্তু তুলনা করলে তারা দেউলে হয়ে যাচ্ছে, মানে পুরো অর্থই নষ্ট হয়ে যাচ্ছে। এটা খুবই রিস্কি। এটা সংখ্যা তুলনা করলে মানে ইনভেস্টারের লভ্যাংশ তুলনা করতে গেলে এটা লভ্যাংশটা খুবই কম, মানে সংখ্যার দিক থেকে করতে গেলে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট লোক হয়তো এখান থেকে ভালো কিছু করতে পারে, বাকি নব্বই পার্সেন্ট লোক এখান থেকে ভালো কিছু করতে পারে না। তাহলে প্রশ্ন, আমার বয়স বিশ থেকে বত্রিশ বছর ইয়ং, আমি তাহলে কি করব? আমার মতে আপনি আমার মতে এই মুহূর্তে সারা বিশ্বের যে অবস্থা, তাতে আমরা যেটা কয়েকটা বছর কয়েকটা বছর যদি দশ পনেরো বা বিশ বছর দেখতে পারি, তাতে মনে হয় সবচেয়ে বেটার হলো আমার মতে জমি ক্রয় করা। দেখেন, আপনি হয়তো শহরে থাকেন, ঢাকা শহরে থাকেন বা বড় বড় শহরে থাকেন, আপনাকে যে বড় বড় শহরে যে জমি ক্রয় করতে হবে তা তো না। আপনি গ্রামে যান, শহর থেকে গ্রামে যান। আপনি যদি শহরে থেকে থাকেন, আপনি শহর থেকে গ্রামে যান, আপনি একটা ভালো পজিশন দেখে পনেরো লাখ টাকার ভালো ভালো জমি পাবেন। এখন হ্যাঁ, জমি কেনাও, আপনি যদি শহরে থাকেন, জমি ক্রয় করে ঝামেলা আছে। ঝামেলা বলতে ভাই দেখেন, আপনি একটা অ্যাডভাইজার নিয়োগ দেন, যেটা আমরা উকিল বলি। আপনি যে জমিটা বা যে ল্যান্ডটা ক্রয় করবেন, যদি আপনি গ্রামে থাকেন না, আপনি যে জমিটা বা যে ল্যান্ডটা ক্রয় করবেন সেটা আপনি একটা অ্যাডভাইজারকে পাঁচ দশ হাজার টাকা দেন, দিয়ে তার সাথে কম্পেয়ার করে যে আসলে জমিটা নেওয়া যায় কি না, কাগজপত্র ঠিক আছে কি না, এগুলো সব আপনি তদারকি করেন, করে আপনি সেই জমিটা ক্রয় করে রেখে দেন।
এখন হয়তো আপনি কেউ কেউ আছে জমি ক্রয় করে, জমি ক্রয় করার পর বলেন জমি আমরা জমি আমরা কী ক্রয় ক্রয় করছি কিন্তু আমরা সে জমিতে যাইতে পারি না বা দখলদারি করতে পারি না। হ্যাঁ, আপনাকে যাইতে হবে ভাই। আপনার অনেকে আছে জমি ক্রয় করে সেই দশ বছর পাঁচ বছর বা বিশ বছর পরে সেই জমি যায় যায় না, যা দেখা হয়তো সে জমি সে কাগজ কিনছে শুধু, সে জমি ল্যান্ডে কখনোই, কিছু কিছু পার্টি আছে আমাদের কাছে যারা জমি ক্রয় করছে কিন্তু সে জমিতে শুধু কাগজ কলমই করছে, সে কিন্তু মাঠে যায় নাই। হ্যাঁ, আপনার টাকা ভাই, আপনি পনেরো লাখ টাকা ইনভেস্ট করবেন বা এখানে আপনি জমি ক্রয় করবেন, সেখানে কি আপনি দেখবেন না? আপনি যাবেন, প্রয়োজন পড়লে সেখানে আপনারা ছোট্ট করে অল করেন বা আপনার জমির যে জায়গা যেটুকু আপনার আপনি কিছু চাষাবাস করেন বা কিছু গাছ লাগান, আপনি আপনার দখলে থাকেন। ভাই, আপনি যদি এই জায়গাটা পাঁচ বছর রাখতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বা আপনারাও জানেন যে পাঁচ বছরের মধ্যে এটা আপনার কম হলেও আপনার অর্ধেক লাভ হবে। আপনার আজকে পনেরো লাখ টাকা জমি ক্রয় করছেন, আজ থেকে পাঁচ বছর পর ওর দাম কম হলেও তিরিশ থেকে পঞ্চাশ লাখ টাকা। এখন যখন এখন বয়স আপনার মাত্র বিশ থেকে বত্রিশ বছর, যদি দশ বছর পরে যায় চল্লিশ বছর, যদি দশ বছর আর যদি দশ বছর রাখতে পারেন, আমার মনে হয় সেখান থেকে আপনার এক কোটি টাকাটা প্রজেক্ট হয়ে যাবে। মানে ল্যান্ডের উপরে এই মুহূর্তে আমরা মনে করি জমি ক্রয়ের উপরে কোনো বিজনেস নাই। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না, আপনি ক্রয় বিক্রয় করতে পারেন, আপনি তো রাখলেন না, দেখা যায় একটা জমি দেখা যায় আপনার দুই বছর বা তিন বছর রাখার পরে দাম বেড়ে যায়। এমনও জমি আছে যে এক বছরে বেড়ে যায়, এমনও জমি আছে যে আপনি ছয় মাসে ক্রয় করে ক্রয় করার সাথে সাথে দাম বেড়ে যায়, আপনি ওখানে বিক্রি করে দেন, আবার একটা পজিশন নেন, ওইখানে আপনার ইনভেস্ট, আপনার এখানে পনেরো লাখ আছে, আপনার বিশ লাখ টাকা হলো লাভ, আপনি বিক্রি করে দিলেন, আপনি পুঁজি কিন্তু আর বিশ লাখ হলো। আবার আপনি কোথাও যান বিশ লাখ টাকা ক্রয় করেন, আবার ছয় মাস পর বা সাত মাস পরে আরও পাঁচ লাখ টাকা লাভ হলো। আপনি কিন্তু এরকমভাবে লাভ করতে পারেন, বিজনেস করতে পারেন। আর যদি বলেন আমি বিজনেস করবো না, আপনি তো ইনভেস্ট করবেন, আপনার তো দরকার ইনভেস্ট, আপনার তো ওটা টাকা পনেরো লাখ টাকা ইনভেস্ট করবেন, মানে ব্যবসা করবেন, আপনি রেখে দেন, আরও এক বছর রাখেন, আপনি কখনো লস হবে না। আরেকটা প্রশ্ন হলো, আমার বয়স বিয়াল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে আমি কোথায় ইনভেস্ট করব? হ্যাঁ, আপনার বয়স বিয়াল্লিশ থেকে পঞ্চাশ, তার মানে কিন্তু আপনি এখন আমাদের আবহাওয়ার তুলনা করতে গেলে একটা মোটামুটি বৃদ্ধ না, মানে বৃদ্ধ যাওয়ার অবস্থা কিন্তু হয় এরকম টাইমটা। এইখানে আপনাকে এখন কী দরকার? আপনাকে কিন্তু রানিং ইনকাম দরকার।
রানিং ইনকাম কিন্তু দরকার আপনাকে। আপনার রানিং ইনকাম না হলে কিন্তু আপনি এখানে আর করতে পারবেন না। দেখেন আপনি পারতেছেন না ব্যবসা করতে, পারতেছেন না, চাকরি হয়তো শেষের দিক, অথবা আপনি কোনো কাজে যাইতে পারতেছেন না, বা কাজ করলে ওইভাবে আপনাকে কেউ ভালো বেতন দিয়ে রাখবে না, বা আপনাদের কী করবেন? আপনাকে তো মিডিয়াম বয়স মানে বার্ধক্যজনিত কাজ যাইতে চাচ্ছেন বা যান নাই, এটা তো চল্লিশের আপে। যেমন আমার বয়স মোটামুটি চল্লিশের আপ, চল্লিশ আপ, তার মানে আমাকে তো এখন ইনভেস্ট করার টাইম, আমাকে এই মুহূর্তে কিন্তু ইনভেস্ট করার টাইম। হ্যাঁ, আপনি ওই পনেরো লাখ টাকা দিয়ে মানে যেখানে হোক একটা ভালো জায়গা পজিশন দেখে, ভালো কাগজপত্র দেখে আপনি একটা, আমি মনে করি যে এখানে আপনি যদি একটা দশ লাখ টাকা বা সাত লাখ টাকার মতো একটা জায়গা ক্রয় করেন, সাত লাখ টাকার মতো একটা জায়গা ক্রয় করেন এবং সেখানে আরও পাঁচ সাত লাখ টাকা দিয়ে একটা বাড়ি তৈরি করেন। দেখেন আমার মতে জানা মতো যদি আপনার তিন শতক জায়গা হয়, বাংলাদেশে প্রায় জায়গাতে এখন দেখা গেছে দু লাখ টাকা নিচে কোনো জায়গা নাই। সেখানে যদি দু লাখ টাকা জায়গা নেন, আপনি যদি পাঁচ শতক জায়গা, হ্যাঁ পাঁচ দুনা দশ, পাঁচ লাখ টাকাতে একটা বাড়ি করে দিলেন। আপনার তো চাকরি আছেই, আপনার তো অন্য পেশা আছেই, পেশার পাশাপাশি যদি আপনি একটা ল্যান্ড কিনে একটা বাড়ি করে ভাড়া দেন, তাও এখান থেকে মাসে আপনি পাঁচ হাজার বা ছয় হাজার টাকা আসবে। এবং এইটা কিন্তু আপনি কখনোই লস হওয়ার সম্ভাবনা নাই। আপনি হয়তো সে বাড়ি ভাড়াও পাচ্ছেন, প্লাস আজ পাঁচ বছর হোক বা দশ বছর পরে হোক যদি আপনি বিক্রি করে দেন, তাহলে তো আপনার তিন ডবল লাভ হবে। তো আমি মনে করি আসলে যারা পনেরো লাখ টাকা আছে তারা বিনিয়োগ করতে গেলে এই মুহূর্তে মনে হয় আমার কাছে সবচেয়ে যদি ল্যান্ড জমি কিনে আপনার বিনিয়োগ করতে চান, ল্যান্ড কিনে আপনি বিনিয়োগ করেন, তাহলে সবচেয়ে বেটার হয়। প্রিয় দর্শক, এটা কিন্তু আমার অভিমত। আপনি চিন্তা করবেন আসলে আপনার টাকা আপনি ইনভেস্ট করবেন কোথায় করবেন, সেটা কিন্তু চিন্তা ভাবনা করে করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।